তো এখানে কিন্তু আমাদের পঞ্চাশ স্পিনে যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ দিয়ে দিবে। তো ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের বলে কি আছে। ও ভাই কংগ্রাচুলেশনস, ও ভাই সাব। তো হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সকলের, কেমন আছো সবাই? তো তোমরা ভিডিওর প্রথমে দেখতে বুঝতে পারছো আজকে ভিডিওটা কিরকম হতে যাচ্ছে। তো গাইস আমাদের লাখরো সেকশনে কিন্তু কোবরা এমপি ফোরটিতে কবে রিটার্ন করে দিচ্ছে, তো আমি কিন্তু আমার সেকেন্ড অ্যাকাউন্টে বের করে দেখাইছি, তো আমি কিন্তু আমার ফার্স্ট অ্যাকাউন্টে বের করতে একদম ভুলে গেছিলাম। তো আজকে কিন্তু বের করবো এবং কোবরা এমপি ফোরটিতে ম্যাক্স করবো, দেখি আমাদের কোবরা এমপি ফোরটিতে বের করে এবং ম্যাক্স করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। আর বের করে ম্যাক্স করে দেখানোর আগে তোমাদের এই ভিডিওতে একটা গিভওয়ের অ্যানাউন্সমেন্ট রয়েছে। তো তোমরা বেশি না দুই হাজার লাইক আর বিশ হাজার ভিউজ কমপ্লিট করে দিলে কিন্তু তোমাদের চলবে। তো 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 একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, মোট পাঁচটা কিন্তু উইকলি গিভওয়ে পেয়ে যাবা। তো আর বেশি দেরি করে লাভ নেই, তোমরা গিভওয়েতে কিন্তু পার্টিসিপেট করে ফেলো অবশ্যই। আর গুরুতর এই বোর্ডে কিন্তু আমার কাছে আর চার লেভেল তোমরা দেখতে পারতাছো, আর এমটি ফোরটি কিন্তু আমার কাছে রয়্যাল ফ্লাশটা আছে, যা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পারতাছো। তো চলো আর বেশি দেরি করবো না, এখন চলে যাবো আমরা লাখরের সেকশনে, আর ওখানে গিয়ে কিন্তু আমরা স্পিন করাটা স্টার্ট করে দেবো। ও ভাই আমাদের এখানে পঁয়ত্রিশ লাখ হয়ে আছে ভাই, আর আমরা দেখো দুই হাজার ডায়মন্ড টপ আপ করে আসছি ভাই সাব। তো এখানে কিন্তু পঞ্চাশ স্পিনে যে কোনোটা গ্র্যান্ড প্রাইজ দিবে। তো আমরা ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের বলে কি আছে। যাই হোক গাইস আমাদের কিচ্ছুই দেয় নাই, তো আমরা আরেকটা স্পিন করে দেবো, দেখা যাক এবার কিছু দেয় কিনা। তো আরেকটা স্পিন করে দিচ্ছি, স্কিপ। হ্যাঁ কংগ্রাচুলেশনস। ও ভাই সাব আমাদের উৎপিকার যে ইবোটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। তো যাই হোক আমাদের কুবরাটা তো দিল না, তো এবার তো কুবরা দিবেই ভাই। আমাদের আইডিতে আরও এক হাজার নয়শো ডায়মন্ডের মতো আছে, তো আমরা এখান থেকে আমরা আরও দুটো ইবোগান বের করতে পারবো ইজিলি। তো উৎপিকা, আরে উৎপিকার তো পেয়ে গেছি আমরা, এখান থেকে ইউএমপি আর কুবরাটা কিন্তু বের করে ফেলতে পারবো। তো আমরা কিন্তু এখানে স্পিন করব প্লাস স্কিপ করব, স্পিন করব প্লাস স্কিপ করবো, মানে স্পিন করে সাথে সাথে স্কিপ করে কি রে ভাই সিঙ্গেল স্পিন করে লাগবে না। ও এখানে পনেরোটা মিল করে নিছি আর কি। এখানে তো আর পাঁচটা করে স্পিন, আগে তো ভাই দুইশো ডায়মন্ডে দশের স্পিন কিংবা একটা ফ্রিতে দিয়ে দিত এগারোটা স্পিন আর কি। আমার মনে হয় ভাই এখনকার থেকে আগের স্পিনগুলোই ভালো, মানে আগে পড়ার জন্য এমন একটা ইয়া ছিল আর কি। যাই হোক আর কিছু বলার নাই, আমাদের কিন্তু মোটামুটি তিরিশটা লাখ হয়ে গেছে। তো আমরা এখান থেকে আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক। কিচ্ছু দিল না ভাই, মানে পঞ্চাশ স্পিন তো দিবেই, পঞ্চাশ স্পিনে দিবে, মানে এর আগে আমাদের দিবেই না। মোটামুটি আমাদের চল্লিশটা লাখ হয়ে গেছে। তো দেখি ভাই এবার একটু কুবরার উপরে টিপ দিয়ে নিই, তারপর আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এবার কিছু দিয়ে দেয় গেলি না। না ভাই আমাদের কিছু দেয় না। তো আমাদের কিন্তু মোটামুটি পঁয়তাল্লিশটা লাখ হয়ে গেছে। তো এবার তো যে কোনোটা দিবেই ভাই। পর এ এ কি রে ভাই, ছি ভাই আমাদের আবার উৎপিকাটা ধরে দিছে ভাই। এভাবে করলে কি ভালো লাগে বলো তোমরা বলো গাইস? এভাবে যদি আমাদের দিয়ে দেয় তাহলে তো ভাই স্পিন করার মানে মন মানসিকতা একটা থাকে না ভাই, কি বলবো ভাই। যাই হোক কিছু করার নাই, আমাদের আইডিতে আরো এক হাজার ডায়মন্ড আছে। এবার তো ভাই দিবই, এবার মানে দুইবার উৎপিকার দিয়ে দিছে, এবার তো মানে কুবরা বা ইউএমপি পড়বে আর কি, মানে কুবরাটা সম্ভাবনা নাই, তবে ইউএমপি পড়বে এটা আমি যতটুকু জানি আর কি। তো আমাদের মোটামুটি পঁয়ত্রিশ হয়ে গেছে, চল্লিশ, হ্যাঁ চল্লিশ হয়ে গেছে। এখন থেকে আমরা আরেকটা স্পিন করে দেবো, দেখা যাক এবার কিছু দেখি না। পর পর না ভাই একদম লাস্ট, একদম লাস্ট মুহূর্তে পড়বে, তাও নাকি আবার অন্য গান। কি রে ভাই, ওরে ভাই মানে আমাদের আবার উৎপিকার দিয়ে দিছে।
ছি ভাই, ছি ভাই, এ মানে এই এই ইভেন্টটা আর স্পিনই করবো না ভাই। তো যাই হোক, আমাদের কিন্তু ডায়মন্ডের পরিমাণ কমে গেছে। তো চলো আমরা উৎপিকারটা আগে ইকুইপ করে নেই, মানে হাতে নিয়ে নিই আর কি। উৎপিকারটা কই? এই তো ভাই, আমরা উৎপিকারটা কিন্তু ইকুইপ করা, কি রে ভাই, হ্যাঁ ইকুইপ করা হয়ে গেছে। তো আমরা এখন কি করতে হবে, আমরা যে উৎপিকার টোকেনগুলো পেয়েছি, দেখি টোকেনগুলো দিয়ে আমরা উৎপিকারটা কয় লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারি। এই তো উৎপিকার, তো আমাদের কিন্তু দুই লেভেল করলে কিন্তু আমাদের যে এলিমেন্টের যে উপরে যে লেখাটা এটা কিন্তু আসবে। আর আমরা কিন্তু দুই লেভেল করে ফেললাম। দুই লেভেল করতে মোটামুটি তিরিশটা টোকেন লাগছে, যা তোমরা এখন স্ক্রিনের উপরে দেখতেই পারতাছো। ওরে ভাই, আমরা তিন লেভেলও নিতে পারবো। তো যাই হোক, তিন লেভেল নিলে কিন্তু আমাদের মোটামুটি একটা লুক চলে আসবে। লুকটা মারাত্মক ভাই, লুকটাও সুন্দর আছে। তো তিন লেভেল করে ফেললাম, তোমরা দেখতে পারতাছো ষাটটা টোকেন দিয়ে করে ফেললাম আর কি। এ ভাই, চার লেভেল করতে পারবো? ওরে ভাই, মনে হয় আমার কাছে আগেও মোটামুটি কিছু টোকেন ছিল আর কি। তো আমরা চার লেভেল করে ফেললাম, মানে একদম পারফেক্টলি চলে আসলো আমাদের ইভোগানটা। মানে কোন ইভোগান ভাই চার লেভেল না করলে কিন্তু আমাদের কোনো কাজের না। তো চার লেভেল করলে কিন্তু আমাদের মোটামুটি একটা এবিলিটি চলে আসবে, যাতে তুমি দেখতে পারতাছো double damage single rate of fire আর কি, যেই গানের যেই এবিলিটি। যাই হোক, আমরা তো উৎপিকাটা চার লেভেল করতে পারছি। আর গুরুজাও কিন্তু হয়, আমার কাছে গুরুজা আগের থেকে চার লেভেল আছে। তো এখন ভাই আমরা কি করতে হবে, এখন আমরা আবারও ডায়মন্ড টপ আপ করে আসতে হবে। তো আমরা কিন্তু এখন আবারও ডায়মন্ড টপ আপ করে আসবো। আর এই যে দেখো গাইস, আমরা কিন্তু বলতে না বলতে দুই কেজি ডায়মন্ড টপ আপ করে আসছি। আরে আরে গাইস, তোমরা হাসতেছো কেন? আরে মানে দুই হাজার সাতশো ডায়মন্ড আর কি। তো কিছু করবো না, এখন আমরা আবার স্পিন করা স্টার্ট করে দেবো। তো দেখি কিছু দেয় কিনা। কিছু পর পর, আরে ভাই মানে পঞ্চাশ স্পিনে দেবে, তাও আবার মানে একই জিনিস, মানে একই জিনিস দিবে। পঞ্চাশ স্পিনে তো দিবেই, মানে তাও আবার উৎপিকারি উৎপিকারি ধরে দিবে। দেখো এখন আবার কি ধরিয়ে দেয়। আর গাইস, যখন প্রথম আসছিল তখন তো ভাই সবাই আইডিতে, মানে আমার অ্যাকাউন্টেও মানে সবাই আইডিতে কিন্তু সবার প্রথম কুবরাটা দিয়ে দিচ্ছে। আর ভাই আমাকে দেখো, প্রথম গুরজা দিল, তারপর উৎপিকারি দিল, আবার দুইবার উৎপিকারি ধরে দিছে। তো দেখি আমাদের ডিমন টেবল যে কুবরাটা সেটা বের করতে পারে কিনা। তো আমাদের কিন্তু এখানে চল্লিশটা স্পিন করা হয়ে গেছে, আর দশটা স্পিনে আমরা যে কোনোটা গ্র্যান্ড প্রাইজ পেয়ে যাবো। তো কী রে ভাই, কিছু দেয় নাই। তো এবার মাস্ট বি কিছুটা দিবে। এবার কুবরা বা ইউএমপি, কুবরা ইউএমপি, এ এ ভাই, এ ভাই, এই যে, এই যে দেখো, এই জন্যই ভাই মানে এখানে স্পিন করতে মন চায় না ভাই। আবার উৎপিকার ধরে দিছে ভাই, মানে উৎপিকার চালাল করছে। আচ্ছা এখন আবার উৎপিকার দেওয়ার কি দরকার ছিল ভাই? এতক্ষণ ধরে তো উৎপিকারই দিচ্ছ, গুরুজয় দিচ্ছ, তো এবার একটা নতুন একটা গান দাও। আর এতই কি রেয়ার হয়ে গেছে ভাই, কুবরাটা কি এতই রেয়ার হয়ে গেছে? আর আর দাঁড়াও দাঁড়াও গাইস, আমরা এখান থেকে আগে আমাদের ক্যারেক্টারটা একটু পরিবর্তন করে আসি। এখানে কি ক্যারেক্টার নেওয়া যায়? সবগুলি তো মনে হয় না, নিচে দেখি, নিচে মনে হয় কিছু বটমট গেট আপ বা ক্যারেক্টার থাকবে আর কি। নিচে একদম নিচে এই যে, যে এটাকে নেওয়া যায়। হ্যাঁ এটা মোটামুটি একটা সেন্টু ইঞ্চি পরে আছে। হ্যাঁ এটা একদম বট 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 দেখাচ্ছে। তো এখানে আমরা কি করবো, এখন আবারও কিন্তু স্পিন করে স্টার্ট করে দেবো। তো এখন আবার স্পিন করে স্টার্ট করে দিচ্ছি, দেখা যাক আবার কিছু দেয় কিনা পর ভাই। আর ভাই মানলাম না হয় আমাদের কুবরাটা রেয়ার হয়ে গেছে, কিন্তু ইউএমপিটা কি রেয়ার ভাই? ইউএমপি দে, ইউএমপি দিয়ে দে ভাই। মানে আমাদের ইউএমপিও দিতেছে না, কুবরাও দিতেছে না ভাই। বারবার বারবার উৎপিকার গুরুজা, বারবার উৎপিকার, এটার কি দরকার ভাই? এটি এগুলি আমি নিয়ে রাখছি, এগুলি কি দরকার? তো হাত থেকে আমরা কাটান স্ক্রিনটা কিন্তু আনইকুইপ করে ফেলবো। কাটান স্ক্রিন থাকলে তো ভাই তারপর প্রো দেখাবে। তো আমরা এখানে চলে আসলাম, আর কাটান স্ক্রিন এই তো আনইকুইপ করা হয়ে গেছে। তো চলে যাবো আবারও লাখলো সেকশনে, আর এখান থেকে দেখি এখন স্ক্রিনের মাধ্যমে আমরা কিছু দেয় কিনা।
কিরে ভাই কি দিতেছে এগুলা? আচ্ছা না হয় মানলাম পঞ্চাশ স্পিনে যেগুলোটা গ্র্যান্ড প্রাইজ দিবি, সমস্যা নেই, কিন্তু ভাই এক এক জিনিস বারবার কেন রে ভাই? এই যে এই যে এই যে দেখো, বলতে না বলতে আবার আমাদের গুরুজাটা দেওয়া দিছে ভাই। ছিট ভাই, এগুলির জন্য এগুলির জন্যই ভাই মানে স্পিন করতে মনে চায় না ভাই। তো কী করবো আমরা এখন, আর কিছু করার না, এখন আবার স্পিন করবো, স্টার্ট করে দেবো। তো দেখি এবার কিছু দেখি না, দ্রুত স্পিন করবো, দ্রুত স্পিন করবো ভাই, দেখি এবার কিছু দেখি না। যদি এবার না দেয় তাহলে ভাই মানে এখন আর ডায়মন্ড টপ আপ করবো না, মানে আর স্পিনই করবো না, যাও। কি রে ভাই কি দিতেছে এগুলা? আমি বললাম না হয় আমাদের পঞ্চাশ স্পিনে যেগুলোটা গ্র্যান্ড প্রাইজ, পঞ্চাশ না আমাকে ষাট স্পিন সত্তর স্পিনে দেওয়ার সমস্যা নেই রে ভাই, মানে এক স্পিন এক জিনিস বারবার কেন রে ভাই? তো আমাদের কিন্তু মোটামুটি সাতচল্লিশটি স্পিন করা হয়ে গেছে, আর এখন আরেকটা করে দেবো। এই তো আটচল্লিশটা হয়ে গেছে। আর এখন এবার তো দিবে ভাই, দে মানে পঞ্চাশ স্পিনে দিবে ভাই, পঞ্চাশ স্পিনে দিবে তো এবার তো দিবেই ভাই। কুবরা কুবরা ভাই, কুবরা ইউএমপি। এই যে আরে ভাই আমাদের ওই কাঙ্ক্ষিত গুরুজাটি আবার ধরে দিছে ভাই। আর আমাদের আইডি তো মোটামুটি একশো ছেচল্লিশের মতো ডায়মন্ড আছে, আর আমাদের ডায়মন্ডও শেষ। আর এখন আমরা আগে ক্যারেক্টারটা একটু পরিবর্তন করে নিই। ক্যারেক্টার কোথায় আছে আমাদের? অ্যাডাম ক্যারেক্টার ওই তো একদম নিচে থাকবে মনে হয়, এই তো একবার নিচেই চলে আসছে। তো এখন আমরা কি করব দেখি, আমাদের গুরুজা তো কিছু টোকেন পাইছি ভাই, দুইবার পড়ছে গুরুজা, উৎপিকার একবার পড়ছে। এখান থেকে আমরা কাঠার স্ক্রিনটাকে হাতে নিয়ে নিই, তারপর আমরা গান সেকশনে গিয়ে দেখবো যে আমরা কয়টা টোকেন হয়েছে। হ্যাঁ গুরুজা তো মনে হয় পাঁচ লেভেল করা যাবে। কি রে ভাই লাইট জ্বলতেছে না এখানে? কয়টা টোকেন লাগে মানে আমাদের পাঁচ লেভেল করতে? উৎপিকার তো পাঁচ লেভেল করতে পারবো না। হ্যাঁ গুরুজা পাঁচ লেভেল, ওই তো ভাই আমাদের দুশো চল্লিশটা টোকেন লাগে, আমাদের কাছে দুইশো একত্রিশটা আছে। তো দেখি এখান থেকে আমরা টোকেন ডাইরেক্ট কিনবো না, এখান থেকে আমরা দুটা বক্স কিনি। দুটা বক্সে তো আশি ডায়মন্ড, হ্যাঁ আশি ডায়মন্ডে যদি আমাদের নয়টা টোকেন বা দশটা টোকেন দিয়ে দেয় আর কি। দেখি আমাদের দুটার বক্স কিনলে আমাদের কয়টা টোকেন দেয়। তো এখানে কিন্তু আমরা আশি ডায়মন্ড দিয়ে দুটা বক্স কিনে নিলাম। হ্যাঁ দুটা বক্স ওপেন। এ কি রে ভাই মাত্র সাতটা টোকেন দিছে। ছি ভাই, এখন তো মানে আমাদের আরও দুটো টোকেন কিনতে হবে এক্সট্রা, মানে কই আর লাভ হইলো ভাই। এই তো মানে আমাদের এখানে আশি আর ওই যে এখানে বিশ, একশো ডায়মন্ড হেই লাগলো। যাই কিছু করার নাই, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা কিন্তু গুরুজটা পাঁচ লেভেল করে ফেলেছি। হ্যাঁ মোটামুটি দুইশো চল্লিশটা টোকেন লাগছে আর কি। আর আমাদের ছয় লেভেল নিতে কিন্তু চারশো টোকেন লাগবে, আর সাত লেভেল নিতে কিন্তু ছয়শো টোকেন। আর তোমরা দেখতে পাচ্ছ গুরুজার ম্যাক্সিমুটটা আমার কাছে কিন্তু মোটামুটি ভালো লাগছে। তবে আমাদের যদি কুবরাটা এই জায়গায় হতো ভাই, কুবরা যদি পাঁচ লেভেল হতো তাহলে কিন্তু আমি জায়গা এখনও আবার ডায়মন্ড টপ আপ করে আবারও কিন্তু কুবরাটাকে আমি ম্যাক্স করে নিতাম ডাইরেক্ট। আর ভাই তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক দিবা আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবা। ভাই তুমি দেখো, তুমি যদি আমাকে সাপোর্ট না করো, ভালোবাসা না দাও, তাহলে আমি কিভাবে তোমাদেরকে ইভেন্টগুলো কমপ্লিট করে দেখাবো। আর তুমি যদি এখনও গিভওয়েতে পার্টিসিপেট না করে থাকো অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।